শেখ হাসিনা বুবু আমার দাদার প্রেমে পড়িয়া, ইন্ডিয়াতে যাইয়া বুবু দিল পানি ছাড়িয়া। ওরে শেখ হাসিনা বুবু আমার দাদার প্রেমে পড়িয়া, ইন্ডিয়াতে যাইয়া বুবু দিল পানি ছাড়িয়া। ওরে যেই নৌকা ছাত্র মিলে, ওরে যেই নৌকা ছাত্র মিলে দিছিল যে ডুবাইয়া, সেই নৌকা বুবু আবার দিল এবার ভাসাইয়া। ওরে পানি ছেড়ে বুবু আবার দিল নৌকা ভাসাইয়া। কেমন কইরা বুবু তুমি দেশটা গেলা ছাড়িয়া, কেমন করে থাকো বুবু আমাদেরকে ভুলিয়া। কেমন করে গেলা বুবু দেশটা তুমি ছাড়িয়া, কেমন করে থাকো বুবু আমাদেরকে ভুলিয়া। ওরে যেই নৌকা ছাত্র মিলে, ওরে যেই নৌকা ছাত্র মিলে দিছিল যে ডুবাইয়া, ইন্ডিয়াতে যাইয়া বুবু দিলা নৌকা ভাসাইয়া। ওরে ইন্ডিয়াতে যাইয়া বুবু নৌকা দিলা ভাসাইয়া। তোমায় বুবু বলবো কি আর বলার কোনো ভাষা নাই, তোমায় বুবু বলবো কি আর বলার কোনো ভাষা নাই। একবার আসো দেশে বুবু, তোমায় আমরা দেখতে চাই। ওরে একবার আসো দেশে বুবু, তোমায় আমরা দেখতে চাই।